আজিমগঞ্জের সাইডে চলে এলো পাথরের গাড়ি, আর আজিমগঞ্জের সাইডে একদম আজিমগঞ্জ জংশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে পাথর আনলোড হচ্ছে। আর কিছুক্ষণ পরেই পাথর আনলোড শুরু হয়ে যাবে। এই যে পাথরের মালগাড়ির যে বগিগুলো সেগুলোর মানে সব লকগুলোকে খোলা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে খোলার পরেই পাথর আনলোড এবার শুরু হয়ে যাবে আজিমগঞ্জ জংশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম সেই নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টে এই প্রথম আজিমগঞ্জের সাইডে এলো পাথর। তো দেখতেই পাচ্ছেন ওদিকে একদম সেই কাটোয়া আজিমগঞ্জ যে ট্রেন, অর্থাৎ এটা একটা লোকাল কাটোয়া আজিমগঞ্জ, দেখতেই পাচ্ছেন সেই লোকাল ট্রেন একদম চলে যাচ্ছে। আর ওদিকে দেখতেই পাচ্ছেন যে একটা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে সিগন্যালের জন্য। সেই এক্সপ্রেস ট্রেন খুব শীঘ্রই এই যে আজিমগঞ্জ জংশনে এসে ঢুকবে, এটা চলে গেলেই ওই নতুন ট্রেন ঢুকবে। তো এক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন এই জায়গাটায় যে ভিউ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, ওদিকে কাটোয়া জংশন চলে যাচ্ছে একদম কাটোয়া হয়ে হাওড়া লিঙ্ক, একদম ওইদিকের যে লাইন একদম সরাসরি কাটোয়া হয়ে এসে একদম আজিমগঞ্জ জংশনের এক একদম এক নম্বর দু নম্বর থেকে একদম তিন চার নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত লিঙ্ক। আর এদিকে যে লাইনটা দেখতেই পাচ্ছেন একদম সরাসরি এই যে লাইন একদম সেই নসিপুর রেল ব্রিজ হয়ে একদম চলে আসছে। আর নসিপুর রেল ব্রিজ হয়ে এসে একদম মুর্শিদাবাদ মুর্শিদাবাদ স্টেশন থেকে এসে নসিপুর রেল ব্রিজ দিয়ে এসে একদম আজিমগঞ্জ জংশনের পাঁচ এবং ছ নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে লিঙ্ক এই নতুন লাইন। আর এই লাইনে এইদিকে এই প্রথম কিন্তু এবার পাথর ফেলা যেটা কিন্তু সেটা শুরু হলো। দেখতেই পাচ্ছেন যে সেই মালগাড়ি চলে এসেছে আর পাথর ফেলা এইখান থেকে শুরু হচ্ছে একদম। আর এখন যে দেখতে পাচ্ছেন এদিকে যে রেল ট্র্যাক, সব নতুন রেল ট্র্যাক লাগানো হয়েছে সেটা তো আপনারা জানেন, কিন্তু একদম আজিমগঞ্জ জংশন থেকে ওই সামনে একটা যে সিগন্যাল আছে কিছুটা অংশ এনেই কিন্তু এই রেল লাইন পাতা ছিল। মানে যখন এই প্রজেক্টের কাজ শুরু হয় এটা সেটা তো অনেক দিন আগের কথা, অনেক বছর আগের কথা। কিন্তু যেই পর্যন্ত কাজ নতুনভাবে হয়েছে একদম এই পাঁচশো মিটার পরে ওখান থেকে একদম রেল ব্রিজ পর্যন্ত নতুনভাবে মাটি ফেলে যে কাজগুলো বাকি ছিল সেগুলো কমপ্লিট করে একই সঙ্গে লিঙ্ক হয়েছে। তো তারপরে লিঙ্ক হওয়ার পরে এখন এই যে অংশ আগের দিনের যে পাথর এগুলো তখন এগুলো নতুন নয়, সেই পাথর দেখতে পাচ্ছেন যে সাইডে কিছু কম আছে, তার জন্য একটি মালগাড়ি একদম পাথর ফেলা একদম এই পাথর ফেলার জন্য সেই মালগাড়ি এসেছে এবং পাথর ফেলা সেটা শুরু হলো। এদিকে যে পাথর ফেলা দেখতে পাচ্ছেন যে মানে এখনো পর্যন্ত একবারও হয়নি, এই প্রথম। কিন্তু মুর্শিদাবাদের সাইডে কিন্তু তিনবার পাথর পড়েছে, তিন রাউন্ডে কিন্তু তিনটা মালগাড়ি এসেছিল, কিন্তু এই প্রথম আজিমগঞ্জের এদিকে এলো। এবং আজিমগঞ্জের এদিকে যেহেতু বেশি পাথর লাগবে না, অলরেডি ওইদিকে অনেক পাথর নিয়ে আসা হয়েছে, ট্র্যাকে করে বহন করে নিয়ে এসে সেই পাথর ফেলে স্লিপার পাতা হয়েছে, সেখানে পাথর লাইনে ধারে অনেকটাই পড়ে আছে, তাই এদিকে বেশি পাথর প্রয়োজন নাই, তাই কিন্তু একটা ছোট মালগাড়ি এসে এসেছে। দেখতেই পাচ্ছেন যে যতটুকু প্রয়োজন এই পাথর ফেলার পরে কিন্তু লাইন প্যাকিং হবে, অর্থাৎ এটাই মানে এই পাথরটা ফেলে দেওয়ার পরে তারপরে কিন্তু লাইন প্যাকিং মেশিন আসবে। আর লাইন প্যাকিং মেশিন একদম পুরোপুরি একদম মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত পুরো লাইন প্যাকিং হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে পাথরের মালগাড়ি এখানে মোটামুটি দশটা মাত্র, দশ থেকে এগারোটা মাত্র বগি আছে এই পাথরের যে গাড়ি, আর সেটা কিন্তু এদিকে পড়বে দশ থেকে এগারোটা। আর খুব শীঘ্রই আর একটু পরেই কিন্তু শুরু হয়ে যাবে। সব লকগুলোকে কিন্তু খুলে একদম রেডি করা হচ্ছে। একদম আজিমগঞ্জের সাইডে বলাই যায় যে এবার পাথর চলে এলো, আর দুমদাম গতিতে দ্রুত এবার কিন্তু সেই কাজ শুরু হয়ে গেল বন্ধুগণ, এই নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের। কেননা আজিমগঞ্জ মুর্শিদাবাদের সাইডে পাথর ওইদিকে সব কমপ্লিট হয়ে গেছে, এদিকের যে পাথর ফেলার কাজটা বাকি ছিল, কবে আসবে পাথর এরকমই আপনারা অনেকেই কিন্তু জানতে চাইছিলেন যে আজিমগঞ্জের সাইডে কবে পাথর আসবে। তো সে আজিমগঞ্জের সাইডে পাথর চলে এলো এবং আজিমগঞ্জের সাইডে পাথর ফেলার পরে এবার লাইন প্যাকিং মেশিন আসবে, তারপরে লাইন প্যাকিং শুরু হয়ে যাবে। আর তাছাড়া লাইনের সেই লাইন প্যাকিং মেশিন এসে লাইনকে প্যাকিং করে দেওয়ার পরে আর সেরকম কাজ থাকবে না, কেননা ইলেকট্রিফিকেশনের কাজগুলো বাকি, ওভারহেড তার লাগানো, পোল বসানোর কাজ, এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক এই ফাউন্ডেশন, এইসবগুলোতে পোল বসবে এবং কাজ সেইগুলোই থাকছে। তো একদমই বন্ধুগণ গুড নিউজ বলাই যায়, কেননা অবশেষে আজিমগঞ্জের সাইডে সে পাথরের গাড়ি এলো। এক সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন, ওদিক থেকে একদম কাটুয়া হয়ে সে ট্রেন আজিমগঞ্জ জংশন ঢুকছে, আর এদিকে একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে একদম সরাসরি সেই শিয়ালদা কৃষ্ণনগর বহরমপুর হয়ে একদম ট্রেন আসবে আজিমগঞ্জে ঢুকবে জংশনে। আর এই আজিমগঞ্জ জংশন থেকে লিঙ্ক, এই আজিমগঞ্জ জংশন পার হয়ে আজ এক কিলোমিটার পরে Azimganj city station, Azimganj city station থেকে পার হয়ে ওইদিকে আবার দুটো লাইন একদম ভাগ হয়ে চলে যাবে একদম সরাসরি সাগরদিঘি থেকে একদম নলহাটি হয়ে রামপুরহাটের দিকে, ওই নলহাটি হয়ে রামপুরহাট ঘুরে ওইদিকে আবার বর্ধমানের লাইনেও ট্রেনকে কিন্তু চালানো যেতে পারে, সব লিঙ্ক। এবং এই আজিমগঞ্জ জংশন থেকে আরও দুটো যেটা লাইন সেটা একদম জঙ্গিপুর হয়ে ফারাক্কা হয়ে একদম উত্তরবঙ্গের সঙ্গে লিঙ্ক হয়ে যাচ্ছে, বা ফারাক্কার ওই সাইড হয়ে অনেক উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গার সঙ্গে লিঙ্ক, বুঝতেই পারছেন। তো এই আজিমগঞ্জ জংশন যেটা মূল মানে কানেকশন, সেই কানেকশন এই জংশনের সঙ্গে এই লাইন লিঙ্ক হয়ে যাওয়া একদম ভাগীরথী নদীর ওপর নসিপুর রেল ব্রিজ দিয়ে, সেই লিঙ্ক হয়ে যাওয়া মানেই ওইদিকে শিয়ালদা ডিভিশনের গুরুত্বপূর্ণ স্টেশনগুলো একদম বহরমপুর কৃষ্ণনগর থেকে শুরু করে একদম রানাঘাট বেথুয়া ওই দিকের এক দক্ষিণের দিকের অনেক স্টেশন সেগুলো কিন্তু একদম লিঙ্ক হয়ে যাওয়া বলাই যায় উত্তরবঙ্গের সঙ্গে। দেখতে পাচ্ছেন যে পাথর ফেলার জন্য সব লকগুলোকে খোলা হয়েছে, এই খুলে দেওয়ার পরে আর কিছুক্ষণ পরে পাথর পড়তে শুরু করবে একদম লাইনে ধারে ধারে। তো সেগুলো খোলার পরে একদম শুরু হয়ে যাবে। আর এই জায়গাতে একদম দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কি ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন। এদিকে যে জঙ্গল টঙ্গলগুলো হয়েছিল লাইনের ধারে সবগুলোকে কেটে পরিষ্কার করা হয়েছে। আপনাদের এর আগে একবার জানিয়েছিলাম যে একদম নসিপুর রেল ব্রিজ হয়ে পার হয়ে এসে আজিমগঞ্জ জংশন ঢুকতে লাইনের এই যে লাইনে মানে অনেকদিন পড়ে থাকার কারণে প্রচুর জঙ্গল ছিল, সেগুলোকে কেটে পরিষ্কার করে একদম ড্রেসিং করে দেওয়া হয়েছে মাটি দিয়ে, দেখতে পাচ্ছেন একদম লেভেল। তো এই পাথর পড়ে যাওয়ার পরে শুধু লাইন প্যাকিং হবে, লাইন প্যাকিংয়ের পরে সেরকম আর লাইনের কাজ থাকবে না, তারপরে আবারও পাথর পড়বে, ফাইনাল পাথর লাইনকে প্যাকিং করার পরে তারপরে ফাইনাল পাথর পড়ে লাইনকে চালু করার আগের মুহূর্তে সেটা হবে। আর আর বাকি যে কাজ সেটা হচ্ছে সবচেয়ে বড় ইলেকট্রিফিকেশন, আর ইলেকট্রিফিকেশনের কাজের খুব শীঘ্রই গুড নিউজ পাবেন, সেখানেও কিন্তু শুরু হয়ে যাবে কাজ, কোনো কাজই পড়ে থাকবে না, সব কাজই কমপ্লিট করা হবে। আর এই বছরই দু হাজার চব্বিশের এই বছরই যে কোনো সময় এই লাইন উদ্বোধন হবে, ট্রেন চালু হবে। আহিরন সুজনিপাড়া চালু হয়ে যাচ্ছে ফেব্রুয়ারিতে, একটা আশা করা যায় যে এই লাইন ফেব্রুয়ারিতে না হলেও আশা করা যাচ্ছে মার্চ, মার্চ থেকে এপ্রিল যাবে না। আশা করছি এই লাইন চালু হলেই সেই যাত্রীরা ট্রেন পরিষেবা পেতে চলেছেন একদম সরাসরি।
আর সেই দিনের অপেক্ষায়, সেই ঐতিহাসিক মুহূর্তের অপেক্ষায় সবাই কিন্তু বসে আছে, আমরাও কিন্তু সেই আছি। দীর্ঘদিন ধরে এই প্রজেক্টের আপডেট একদম দেখিয়ে আসছি, কেমন গতিতে কি কাজ চলছে, কতদূর কাজ হলো, সবন সমস্ত বিষয় নিয়ে ভিডিও আসছি এবং আপনাদেরকে লেটেস্ট আপডেট দিয়ে থাকি। এবং আমরাও কিন্তু দীর্ঘ প্রতীক্ষায় আছি যে কবে এই লাইন দিয়ে ট্রেন চালু হবে। তো সেই দিন আসবে খুব শীঘ্রই, একটু দেরি হলেও সেই ধৈর্য কিন্তু আমাদেরকে রাখতেই হবে। তো কাজ যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন কি ট্রেন চলবে না চলবে এসব ব্যাপারে কিছুই বলা যাচ্ছে না, কেন কাজটা কমপ্লিট হবে তারপরে সব কিছু দেখা যাবে। এখন আমরা কাজের গতি অনুসারে যেটা দেখতে দেখতে পাচ্ছি মোটামুটি আর দু মাস হলে হয়তো কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে একদম এই নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের। এখানে অনেক দর্শক বন্ধু যুক্ত হয়েছে একদম বেঙ্গল টপ ব্লগের এই লাইভ ভিডিওর সঙ্গে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই থাকুন আজকের এই ভিডিও। এবং আজকে একদম খুবই আনন্দিত এবং আজকে খুবই ভালো লাগছে, কারণ আজিমগঞ্জের দিকে প্রথম মালগাড়ি এলো পাথরের এবং সেটা ফেলা শুরু হয়েছে। কিষান দাস লিখেছেন যে সাব্বাস ভাই, ধন্যবাদ আপনাদেরকে। কিষান দাস লিখেছেন যে চালিয়ে যাও, তুই একদম পাগ পাগল ফ্যান, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, একদম অসংখ্য ধন্যবাদ আপনাকে। মিলান খান লিখেছেন দারুণ ভিডিও, ধন্যবাদ মিলান খান। মহান সিং লিখেছেন গুড মর্নিং দাদা, গুড মর্নিং, বিগ আপডেট, আপনাকেও গুড মর্নিং। জয় মিত্রা লিখেছেন যে খুব সুন্দর আপডেট, ধন্যবাদ জয় মিত্রা। জিএমসি এনএইচ একশো ষোলো এ আপডেট দিন বলেছেন, এনএইচ একশো ষোলো এ আপডেট, এনএইচ একশো ষোলো এ যে নতুন আপডেট হাইওয়ে ফোর লেন একদম মোড় একদম খড়গপুর থেকে মোড়গ্রাম, সেই প্রজেক্টের আপডেট দেওয়া হবে, সঙ্গে থাকবেন। আপডেট যখনই আমরা পাবো দেবো, সমস্যা নেই। একটু রেলের দিকে বেশি ফোকাস হচ্ছে, কেননা রেল প্রজেক্টের গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেওয়ার জন্য হয়তো ওগুলো মিস করছি, তবে আমি চেষ্টা করব দেবো। হোয়াইট গেমিং লিখেছেন Ranaghat third to four four line update. হ্যাঁ, রানাঘাট এখন ফোর লেনের কোনো ফোর লাইনের কোনো আপডেট নেই, থার্ড লাইন হবে। হ্যাঁ, নৈহাটি থেকে একদম যেটা কল্যাণী থেকে হয়েছে, কল্যাণী থেকে রানাঘাট জুড়বে। জয় মিত্রা লিখেছেন আরও দুই থেকে পাঁচ মাস, না না অত পাঁচ মাস যাবে না, খুব বেশি হলে তিন মাস, দেখা যাক কাজ কমপ্লিট হতে আর দুই মাসের মধ্যেই হয়ে যাবে, কাজ সেরকম নেই। সুমন মন্ডল লিখেছেন যে খোসবাগ আমানিগঞ্জ রোড ব্রিজের ব্যাপারে ভিডিও করবে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের অন্যতম দাবি এরা। সেটা তো অবশ্যই রেল প্যাসেঞ্জারের অবশ্যই দাবি, ওটা ব্রিজটা যদি হতো তাহলে তো অনেকটাই ভালো হতো। ওখানে ওই যে ঘাট, সে ঘাটে তো অনেক দুর্ঘটনা ঘটছে, আপনারা জানতেই পারছেন। সেই বিষয়ে ব্যাপারে ভিডিও করব অবশ্যই সময় হলে, সমস্যা নাই। সুজয় ভগত লিখেছেন বহরমপুর এক্সপ্রেসওয়ে আপডেট, বহরমপুর বাইপাসের আপডেট দেবো খুব শীঘ্রই। বহরমপুর এক্সপ্রেসওয়ে নেই, বহরমপুর যে বাইপাস সেই রাস্তার আপডেট দেবো, সমস্যা নাই। কাজ সব চলছে একদমই, সবই শেষের দিকে, সবই চালু হয়ে যাবে কিন্তু একদমই। হোয়াইট গেমিং দেখতে পাচ্ছেন যে পাথর আনলোড শুরু হয়ে গেল বন্ধুগণ, একদম দ্রুত গতিতে শুরু হলো পাথর আনলোড, দেখতেই পাচ্ছেন আপনারা একদম বেঙ্গল টপ ব্লগের পর্দায়।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন একদম বেঙ্গল টপ ব্লগের পর্দায় পাথর আনলোড শুরু হয়ে গেল একদম দ্রুত গতিতে, একদম আজিমগঞ্জের সাইডে শুরু হলো পাথর আনলোড। তো দুমদাম গতিতে চলছে পাথর, একদম দেখতেই পাচ্ছেন পাথর ফেলার যে কাজের আপডেট।
ফাইনালি বন্ধুগণ গুড নিউজ, দুমদাম গতিতে চলছে পাথর ফেলা। দেখতেই পাচ্ছেন যে পাথর কিন্তু পড়ছে লাইনে ধারে। আমি পুরো আপডেট সবকিছু দেখাবো একদম কতদূর যাচ্ছে, ব্রিজ পর্যন্ত যাচ্ছে কিনা, সঙ্গেই থাকবেন। তো লাইভটা এখানে শেষ করছি, কিছুক্ষণ পরে হয়তো আবার লাইভে আসতে পারি, ততক্ষণ আপনাদের দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ অসংখ্য অসংখ্য।